আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার বোন?
বৃষ্টি ভাই।
বৃষ্টি।
হুম।
এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আসছি, মনে করো আগে সেলাই মেশিন এর কাজ করতাম।
একটু জোরে বলেন।
আগে সেলাই মেশিন এর কাজ করতাম, দাদিটা অসুস্থ, ছোট বোনকে নিয়ে পারতাছি না, সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে এর জন্য।
আপনার ছোট বোনকে, আপনার পরিবারের সদস্য কয়জন?
দাদি আছে আর ছোট বোন আছে।
আপনার বাবা মা?
বাবা মা নাই।
বাবা মা কি হয়েছে?
বাবা মা ছোটবেলায় চলে গেছে।
মানে আপনাদেরকে রেখে অন্য জায়গায় চলে গেছে? বেঁচে আছে তো নাকি?
হুম। হ্যাঁ, বেঁচে আছে।
আপনাদের খোঁজ খবর নেয় না?
না।
সংসারে কি আপনিই বড়?
হ্যাঁ, সংসারে আমিই বড় ভাই।
তো এই যে আপনি বড়, আপনি কাজ করে আপাতত চলতেছেন, অনেক কষ্টের ভিতর দিন কাটাইতেছেন।
হুম।
তো আপনার মাসিক কিরকম টাকা এখন আয়?
মাসে মনে করো যখন সেলাই মেশিনটা ছিল সেখন মনে করো ভালোই খাইতে পারতাম, চলতে পারতাম, মনে করো সবকিছুই দিতে পারতাম, ঘর ভাড়া টর ভাড়া দিতে পারতাম।
হুম, হুম।
সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন মানুষের বাড়ি কাজ করি, সেলাই মেশিনের 200-300 টাকা দেয়, বাজার সদাই করে খাই।
আপনি তো সংসারের বড় মেয়ে, তো এখন বয়স কত আপনার?
18।
18 বছর?
হুম।
তো আপনার বিয়ের বয়স হয়ে গেছে।
হ্যাঁ।
তো এখন আপনি কি চাচ্ছেন আসলে?
কি চাচ্ছি প্রতিবেদনের সামনে আসা এটাই, যে আমারে ভালোবাসবে, যে আমার পাশে থাকবে, যে আমার দুই মুঠো ডাল ভাত খাওয়াইয়া ঠিক মতো নামাজ কালাম পড়াইতে পারবে, পাশে থাকবে, এটুকুই চাওয়া আমার কাছে।
আচ্ছা, তাহলে কি আপনি কি মানে আপনি চাচ্ছেন যে আপনাকে কেউ এইভাবে দেখে বিয়ে করুক, আপনি কি তাকে নিয়ে সংসার করেন, বা না এর বিপরীতে আপনি সাহায্য সহযোগিতা চাইতেছেন?
না ভাই, সাহায্য সহযোগিতার দরকার নাই আমার। যা আমার চিরজীবন পাশে থাকবে তার জন্য, তার সঙ্গেই আমি কথাবার্তা বলবো।
আপনি একজন ভালো মানুষ দেখে,
মেয়েদের জীবনে, একটা মেয়ের জীবনে তো স্বামী হয়েছে প্রথম, মেয়ের জীবনে স্বামী তো দরকারই একটা।
আচ্ছা, মানে একজন ভালো মানুষ দেখে আপনি বিয়ে করতে চাচ্ছেন।
হ্যাঁ, যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নিবে। মনে করো দুই মুঠো ডাল ভাত খাওয়াইলেও কোনো সমস্যা নাই। মনে করো যে নামাজ কালাম পড়াইতে পারবে, বাসায় রাখতে পারবে, সেরকম একজন মনের মতন মানুষ পাইলে তারা বিয়া শাদী করবে।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যশোর, কালীগঞ্জ।
যশোর। তো আপনি যশোর থেকে ঢাকায় আসছেন?
হুম, ছোটবেলায় ঢাকায় এসে দাদি নিয়ে আইছিল ভাই।
ছোটবেলা থেকে ঢাকায় আপনি?
হ্যাঁ, দাদি নিয়ে আইছিল।
তাহলে আপনি তো এখন ঢাকায় থাকেন, আপনি কিরকম ছেলে হইলে আপনি বিয়ে করতে রাজি হবেন, যে আপনি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে বা দেশের বাইরে?
না, যেমনই হোক না কেন ভাই, যে আমার দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিতে পারবে, এরকম মনের মতন একজন মানুষ পেলে ও তাকেই বিয়ে করবো।
আচ্ছা, এর ভিতরে আপনার বয়সের একটা ব্যাপার থাকে। বয়সে অনেকে আছে যে বয়স কম বয়স বেশি বয়স বোঝে না, যে এক বয়সের হইলে হয়েছে, শুধু একটু ভালো থাকার জন্য হইলে হয়েছে।
ওই হুম।
তো এরকম চাচ্ছেন নাকি আপনি বয়সের কোনো ইয়ে আছে?
বয়স দিয়ে কোনো কিছুই যায় আসে না, বুঝছেন? ছেলেরা যেমনই হোক না কেন, ছেলেরা কখনো বুড়া হয় না। যে আমরা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, যে আমার পাশে থাকবে, দুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিবে, সেরকম একজন মানুষ পাইলে বয়স দিয়ে কোনো কিছু যায় আসে না ভাই।
আচ্ছা, এই যে বয়স 18, যুবতী, এখন এই পর্যন্ত আপনি কোনো ছেলের কোনো প্রেমের প্রস্তাব পান নাই?
হুম। হুম। না ভাই, সারাদিন কাজে কর্মে ব্যস্ত আছিলাম, ছোট বোনকে কিভাবে মানুষ করব।
একটাও পান নাই?
না ভাই, সবসময় কাজের মধ্যেই আছি, কারোর সঙ্গে কথা বলার সেরকম সময় করি নাই। মানুষের বাসা বাড়ি, নিজের হাতে সংসার, বুঝো নাই, নিজের হাতে সংসার চালাইতে হয়েছে, সেরকম ঘোরাফেরাও হয় নাই, সেরকম কোনো কিছু হয় নাই।
তো দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কোনো বলার কিছু আছে?
দর্শক ভাইদের উদ্দেশ্যে কি, আমরা গরিব ঘরের মেয়ে, আমরা খুব কষ্টের মায়া। যে ফোন দিবেন ভালো মনে হয় ফোন দিবেন, কথাবার্তা বলবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যে পাশে থাকবেন সে ফোন দিয়েন। মনে করো যে পাশে থাকবেন না, আশা ভরসা দিবেন, সেই মানুষ ফোন না দিলেও আমি খুশি হব ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, ভিডিও দেখবেন। তো কারো কোনো যদি এই বৃষ্টি আপুর সাথে যদি যোগাযোগ করার মতো ইয়ে থাকে বা কারো যদি ভালো লাগে এই আপুটির সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।